দীর্ঘস্থায়ী স্নায়ু ও মাংসপেশির অস্বস্তিকর ব্যথায় অনেকের জীবনকে ধীর করে দিতে পারে। এই অস্বস্তি নিরাময়ে সহায়ক হতে পারে Nerve Care. এটি জার্মান হোমিওপ্যাথিক ফার্মাকোপিয়ায় তৈরি একটি প্রাকৃতিক ফর্মুলা যা স্নায়ুর স্বাস্থ্যের সহায়ক হতে পারে। এতে রয়েছে Hypericum, Urtica urens, Arnica montana এবং অ্যাকোনাইটাম ন্যাপেল্লাসের মতো দশটি রেমেডির সমন্বয়ে যা স্নায়ু ও পেশির আরামে সহায়তা করতে পারে। হাইপারিকাম নার্ভ বা স্নায়ুর আঘাতের ফলে অবশ ভাব বা ঝিনঝিন ভাব হলে তা নিরাময়ের সহায়ক হতে পারে। আর্টিকা ইউরেন্স অস্বস্তি ও টান কমাতে সহায়তা করে, বিশেষ করে গেটে বাত বা অন্য কোনো ধরনের আর্থ্রাইটিসের কারণে সৃষ্ট স্নায়ুর ব্যথায় নিরাময় এটি সহায়ক হতে পারে। আর্নিকা মন্ট্যানা আঘাত পরবর্তী ফোলাভাব ও শক্তভাব ও ব্যথা কমাতে উপকারী। অ্যাকোনাইটাম ন্যাপেল্লাস ঋতু পরিবর্তনে অস্বস্তি কমাতে সহায়তা করে। ঠান্ডা বাতাস বা ঠান্ডা আবহাওয়ার সংস্পর্শে আসার পর স্নায়ুর ব্যথা হলে এটি তা কমাতে সহায়তা করতে পারে। Nerve Care স্নায়ুর আরাম ও দৈনন্দিন স্বাচ্ছন্দ্যের সহায়ক প্রাকৃতিক সঙ্গী। বিস্তারিত জানতে এবং Nerve Care সংগ্রহ করতে এখনই মেসেজ করুন অথবা কল করুন।